প্রিয় দর্শক, জমি থেকে চারা হারভেস্ট করা হচ্ছে। তো কিভাবে আমি কৃষকের বন্ধু মিরাজ আপনাদেরকে সযত্নে চারাগুলো দিয়ে থাকি সে বিষয়টা একটু তথ্য আপনাদেরকে তুলে ধরি। আর যদি আমি একটু লতাগুলা দেখাই তাহলে হয়তো একটু বুঝতে পারবেন যে এর ভিতরে কিন্তু প্রচুর লতা। যেহেতু এই জমিটা শীত পড়ছে, আমাদের এখন খেজমত পুরো চলবে। আর এই চারা করার জন্য আমি এই জমিটা লাড়া দিতে পারিনি। এর মধ্যে প্রচুর লতা, ঘাসের জন্য দেখা যায় না, কারণ এই চারার জন্য ঘাসটাও নিরাইতে পারিনি। দেখেন এই সেটটা এখন নিরাই ফেলাবো। গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আমি যদি একটু সম্পূর্ণ জমিটা একটু আপনাদেরকে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন যে আসলে আমি মিরাজ এই কৃষিকাজ থেকে কিন্তু অনেক দূর আগাইয়ে গেছি। আপনারা জানেন যে ইতিমধ্যে আমার এই ঢাকা গাজীপুরে আট বিঘা জমি, তারপর মনে করেন মরিচের প্রজেক্ট আছে প্রায় পাঁচ বিঘার মতন, আর মনে করেন যে পাঁচ বিঘা ধুন্দুল, চার বিঘার মতন মরিচের প্রজেক্ট, আর তিন বিঘার চার বিঘার মতন পাঁচ বিঘার মতন আপনার ধুন্দুলের প্রজেক্ট করছি, মরিচ এবং ধুন্দুল নয় বিঘা আছে। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে এই যে চারাগুলো দেখেন, এখানে এই জমিটা থেকে আমি চারা হারভেস্ট করি যদিও, আর ওই যে দেখেন উঁচু উঁচু দেখা যায় ওইটা আর একটা জমি। তো বিষয় হলো কি যে জাত কীভাবে চিনবেন সে কথাগুলো আমি প্রত্যেকটা ভিডিওর ভিতরে বলি। দেখেন এই যে অরিজিনাল জাতটা চেনার উপায় এলে কপালে এরকমের কালো তিলে থাকবে, আর মনে করেন যে এই দেখেন এই কালো তিলাটা এরকমের থাকবে। তো প্রিয় দর্শক, এই জমিটা কীরকমের লতি বের হয় এই ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর প্রত্যেকটা দর্শকদের উদ্দেশ্য করে বলবো যে ভাই আপনারা জাত চিনুন, জাত না চিনে চারা রোপণ করলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। যে জাত কি খারাপ আসলে আপনারা বুঝেন না যে কোন জাতটা কোন সময় রোপণ করা লাগে, সেই সময়টা যদি না জানেন তাহলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। তো আলহামদুলিল্লাহ এই বাংলাদেশে অনেক কৃষক অনেক কৃষকের কাছে চারা দিছি এবং কৃষকের কাছে আমি যাব, হয়তো কয়েকদিনের ভিতরে আমার এই ভিডিওগুলো আপনারা আপডেট পাবেন। তো প্রিয় দর্শক দেখেন এই পাশে কিন্তু আমি জমিটা টোটালি এখন কিন্তু শুকাইয়ে দেবো। শুকাই দিয়ে রাসায়নিক মাইরে আমি কিন্তু লতি ফুটাবো। লতির বাজার কিন্তু প্রচুর প্রচুর বাজার হয়েছে লতির, বর্তমানে সত্তর টাকা আশি টাকা পাইকারি চলতেছে। আর চারাগুলো আমি আবারও দেখাই যে দেখেন চারাগুলো গ্রোথ দেখেন, চারাগুলো দেখলে পরাণ জুড়ে যাবে। আর চারার মূল এই যে দেখেন ডাগ্গার মধ্যে কিন্তু লতি হপায় বের হওয়া দিছে। আমি যদি এই আবারও বলি, বাড়ি লতিরাজ অরিজিনাল একের কপালে কালো তিলা থাকবে। আর এই কথাটা কেন জোর গলায় বলি, আমি এখানে যশোর, নাটোর, বাড়ি লতিরাজ, বাড়ি চোদ্দ, বোম্বাই লতিরাজ, ফেমাস, আলমের মোতা কচু অনেক জাত আমি রোপণ করছি। কিন্তু ভাই এই বাড়ি লতিরাজের সামনে কোনো জাত না, ওই যে যশোরের দুই বিঘা পড়ে রয়েছে। হ্যাঁ, দুর্ভাগ্য, আমি যদি বাড়ি লতিরাজ লাগাইতাম তাহলে মনে হয় তিন লাখ টাকার লতি বিক্রি করতে পারতাম। কিন্তু আমি হয়তো একটু ক্ষতিগ্রস্ত হয়েছি যশোর রোপণ কইরা, কিন্তু যশোর আমি কয়েক বছর ধরেই চাষ করি, কিন্তু আমি চাইছিলাম জমি চেঞ্জ করলে নিয়ে একটু ভালো হয়, দেখি না ওর কাহিনী একই। ওটা দুইবার তিনবার লতি দেয়, দুই বেতলা তিন বেতলা লতি দেয় আর কি, তারপর আর লতি দেয় না। তারপর মনে করেন গাছগুলো এক শুধু ওটা কাঠের জন্য বিখ্যাত, লতা নাটোরের যেটা এটাও কাঠের জন্য বিখ্যাত, কিন্তু লতার জন্য বিখ্যাত এই বাড়ি লতিরাজ এক। আপনারা জানেন এই জমি থেকে কিন্তু অনেক লতা হারভেস্ট করছে, অনেক লতা আমার এই বন্ধু উনি কিন্তু অনেক লতা হারভেস্ট করছে। তো আমার বন্ধুর জন্য সবাই একটু দোয়া করবেন, আমি কৃষকের বন্ধু মিরাজ, আমার জন্য সবাই একটু দোয়া করবেন যে সঠিক জাতটা সঠিক সময় সঠিক রোপণ করা, জমি নির্বাচন, রাসায়নিক দেওয়া, সব দিক থেকে আমরা ভাই আসলে বিষয়টা কি, এই কাজ তো অনেক দিন যাবত আমরা এই আমি এই কচুর সাথে জড়িত, কিন্তু কোন জাতটা ভালো আমার ছাড়া বেশি কেউ জানে আমার মনে হয় না, কারণ এটা যারা অন্যান্য জাত নিয়েছেন তারাই প্রমাণ। দেখেন যশোর থেকে যারা চারা নিয়েছে তারা কিন্তু এবছর আমার কাছ থেকে অন্তত দেড় লাখ দুই লাখের মতন চারা নিছে, কারণ যশোরের জাতটা ওনারা ফুটাইতে পারে না। হ্যাঁ, যশোরের জাতটা খারাপ না, ভালো ভাই। ওটা মাটি লাগবে কেমন, যে জমিতে পানি পাইলে একদিন পানি দিলে দুই দিনের মধ্যে মনে করেন জমিটা আড়ু সমান গাইরে যাবে, এরকমের জমির প্রয়োজন, যেটা হার্ড জমি, শক্ত হয়ে যায় জমি, এই জমিতে যশোরের লতিরাজ হবে না। আর এই বাড়ি লতিরাজটা উঁচা বলেন নিচু যা বলেন, পানির ধারণ ক্ষমতা থাকলে মনে করেন এটা যে কোনো স্থানে রোপণ করা সম্ভব। তো প্রিয় দর্শক, কথা আজকে আর বেশি বাড়াবো না। আমি কৃষকের বন্ধু মিরাজ, আমার এই বন্ধুর জন্য সবাই একটু দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার।